মাগো তোমার একটি ছেলে মাদের সাথে দিও মাগো তোমার একটি ছেলে মাদের সাথে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও মাগো তোমার একটি ছেলে মাদিরা সাথে দিও মাদ তোমার একটি ছেলে মাদিরা সাথে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও একটি ঘর পড়লে মাদ দশটি নাকি হয় পিতা মাতা দশ্চিন্তা কি হয় পিতা মাতার অমল লামায়র দেখে জামারায় এ মনুষ্য যুগ নাই কোন এ মনুষ্য যুগ নাই কোন আর খোঁজে নিও এই পৃথিবীর বুকে মাগো জানু না নিও মাগো তোমার একটি ছেলে মাদের দিও মাগো তোমার একটি ছেলে দিও এই বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও রোজ মাঝে দুহাত তুলে চোখের পানি ফেলে প্রবিরে হাম হুমা বলে কাঁদবে তোমার ছেলে রোজ দুহাত তুলে চোখের পানি ফেলে প্রবিরে হাম হুমা বলে কাঁদবে তোমার ছেলে সেই দুয়াটাই প্রভুর কাছে সেই দুয়াটাই প্রভুর কাছে সবচেয়ে বেশি প্রিয় এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি কিনে নিও তোমার জানা যাতে ইমাম হবে তোমার ছেলে মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে তোমার জানা জাত ইমাম হবে তোমার ছেলে কাছে বলবে হৃদয় খুলে সেই সুযোগটা তোমার বেলা সেই সুযোগটা তোমার বেলায় হতে তুমি দিও এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও মাগো তোমার ছেলে মাটির সাথে দিও মাগো তোমার একটি ছেলে মাটির সাথে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও একটি হরফ পড়লে মাগো দশ চিনিকে হয় পিতা মাতার অমল লামায়রθηκε জামরায় এমন সুযোগ নাই খুঁজে দেখে নিও এই পৃথিবীর কিনে নিও মাগো তোমার একটি ছেলে মাদের আশাতে দিও মাগো তোমার একটি ছেলে মাদের আশাতে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবী কিনে নিও রোজ দুহাত তুলে চোখের পানি ফেলে রব্বির হাম বলে কাদবে তোমার ছেলে রোজ নামাজ দুহাত তুলে চোখের পানি ফেলে বলে তোমার ছেলে সেই দুয়াটাই প্রভুর কাছে সেই দুয়াটাই প্রভুর কাছে সবচেয়ে বেশি প্রিয় এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও তোমার জানা জাত ইমাম হবে তোমার ছেলে মনের কথা প্রভুর কাছে বলবে তোমার জানা ইমাম হবে তোমার ছেলে মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে সেই সুযোগটা তোমার বেলা সেই সুযোগটা হতে তুমি দিও এই পৃথিবীর বুকে মাগ জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে মাগ জান্নাত কিনে নিও মাগ তোমার একটি ছেলে মাদের আশাতে দিও মাগ তোমার একটি ছেলে মাদের আশাতে দিও পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবী বুকে তুমি জান্নাত কিনে নিও রোজ দুহাত তুলে চোখের পানি ফেলে রবির হামু হুমা বলে কাঁদেবে তোমার ছেলে রোজ নামাজ দুহাত তুলে চোখের পানি ফেলে হাম হুমা বলে ছেলে সেই দুয়াটাই প্রভুর কাছে সেই দুয়াটাই প্রভুর কাছে সবচেয়ে বেশি প্রিয় এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও তোমার জানা যাতে ইমাম হবে তোমার ছেলে মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে তোমার জানা যাতে ইমাম হবে তোমার ছেলে মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে সেই সুযোগটা তোমার বেলা সেই সুযোগ তে তুমি দিও এই পৃথিবীর বুকে মাগ জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও মাগ তোমার একটি ছেলে সাথে দিও মাগো তোমার একটি ছেলে সাথে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও